আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে। যারা আরব দেশগুলোতে আছেন বা যেতে যাচ্ছেন কাজের ক্ষেত্রে, তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এখন আমি কাজে যাব, এর আরবি বাক্যটি হবে আলহিনানা রুহ সুগল। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, রুহ অর্থ যাব, সুগল অর্থ কাজে। আলহিনানা রুহ সুগল, এখন আমি কাজে যাব। এখন কাজে যাবে, এর আরবি বাক্যটি হবে আলহিন রুহ সুগল। এখানে আলহিন অর্থ এখন, রুহ অর্থ যাবে, সুগল অর্থ কাজে। আলহিন রুহ সুগল, এখন কাজে যাবে। আগে রুমে যাব, এর আরবি বাক্যটি হবে আওয়াল রুহ গোরফা। এখানে আওয়াল অর্থ আগে, রুহ অর্থ যাব, গোরফা অর্থ রুম। আওয়াল রুহ গোরফা, আগে রুমে যাব। তারপর কিছু খাবো, এর আরবি বাক্যটি হবে বাদান সোয়া আক্কেল। এখানে বাদান অর্থ তারপর, সোয়া অর্থ কিছু, আক্কেল অর্থ খাবো। বাদান সোয়া আক্কেল, তারপর কিছু খাবো। ঠিক আছে তুমি যাও, এর আরবি বাক্যটি হবে তাইয়েব ইনতা রুহ। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, ইনতা অর্থ তুমি, রুহ অর্থ যাও। তাইয়েব ইনতা রুহ, ঠিক আছে তুমি যাও। নতুন ড্রাইভার সমস্যা, এর আরবি বাক্যটি হবে জেদিদ সোয়াগ মুশকিলা। এখানে জেদিদ অর্থ নতুন, সোয়াগ অর্থ ড্রাইভার, মুশকিলা অর্থ সমস্যা। জেদিদ সোয়াগ মুশকিলা, নতুন ড্রাইভার সমস্যা। তুমি গাড়ি চালাতে জানো? এর আরবি বাক্যটি হবে ইনতা মালুম সাইয়েরা। এখানে ইনতা অর্থ তুমি, মালুম অর্থ জানো, সাইয়ারা অর্থ গাড়ি। ইনতা মালুম সাইয়ারা, তুমি গাড়ি চালাতে জানো? হ্যাঁ আমি জানি, এর আরবি বাক্যটি হবে আইওয়া আনা মালুম। এখানে আইওয়া অর্থ হ্যাঁ, আনা অর্থ আমি, মালুম অর্থ জানি। আইওয়া আনা মালুম, হ্যাঁ আমি জানি। এই চাবি এই গাড়ির, এর আরবি বাক্যটি হবে হাদা মিফতাহ হাদা সাইয়ারা। এখানে হাদা অর্থ এই, মিফতাহ অর্থ চাবি, সাইয়ারা অর্থ গাড়ি। হাদা মিফতাহ হাদা সাইয়ারা, এই চাবি এই গাড়ির। চলো গাড়ি স্টার্ট করো, এর আরবি বাক্যটি হবে ইয়াল্লা সুগল সাইয়ারা। এখানে ইয়াল্লা অর্থ চলো, সুগল সাইয়ারা অর্থ গাড়ি স্টার্ট করো। ইয়াল্লা সুগল সাইয়ারা, চলো গাড়ি স্টার্ট করো।
গাড়ির তেল লাগবে। এর আরবি বাক্যটি হবে আবগা বেনজিন সাইয়ারা। এখানে আবগা অর্থ লাগবে, বেনজিন অর্থ তেল, সাইয়ারা অর্থ গাড়ি। আবগা বেনজিন সাইয়ারা, গাড়ির তেল লাগবে। গাড়িতে তেল নাই। এর আরবি বাক্যটি হবে সাইয়ারা মাফি বেনজিন। এখানে সাইয়ারা অর্থ গাড়ি, মাফি অর্থ নেই, বেনজিন অর্থ তেল। সাইয়ারা মাফি বেনজিন, গাড়িতে তেল নাই। তেল শেষ। এর আরবি বাক্যটি হবে বেনজিন খালাস। এখানে বেনজিন অর্থ তেল, খালাস অর্থ শেষ। বেনজিন খালাস, তেল শেষ। পেট্রোল পাম্পে যাও জলদি। এর আরবি বাক্যটি হবে রুহ মাহাত্তা সুরা সুরা। এখানে রুহ অর্থ যাও, মাহাত্তা অর্থ পেট্রোল পাম্প, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি বা জলদি। রুহ মাহাত্তা সুরা সুরা, পেট্রোল। আমি নিচে অপেক্ষা করছি। এর আরবি বাক্যটি হবে আনা ইন্তেজার তাহাত। এখানে আনা অর্থ আমি, ইন্তেজার অর্থ অপেক্ষা করা, তাহাত অর্থ নিচে। আনা ইন্তেজার তাহাত, আমি নিচে অপেক্ষা করছি। আহমদ দরজা খোলো। এর আরবি বাক্যটি হবে এফতা বাব আহমদ। এখানে ইফতা অর্থ খোলা, বাব অর্থ দরজা। এফতা বাব আহমদ, আহমদ দরজা খোলো। এখন দরজা বন্ধ করো। এর আরবি বাক্যটি হবে আলহিন বাব সাক্কার। এখানে আলহিন অর্থ এখন, বাব অর্থ দরজা, সাক্কার অর্থ বন্ধ করা। আলহিন বাব সাক্কার, এখন দরজা বন্ধ করো। হ্যাঁ আহমদ, এসি চালু করো। এর আরবি বাক্যটি হবে ইয়াহমদ সুগল মোকাইফ। এখানে ইয়াহমদ অর্থ হে আহমদ, সুগল মোকাইফ অর্থ এসি চালু করো। ইয়াহমদ সুগল মোকাইফ, হে আহমদ এসি চালু করো। তাড়াতাড়ি চলো আহমদ। এর আরবি বাক্যটি হবে আহমদ এমসি সুরা সুরা। এখানে এমসি অর্থ চলা, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি বা জলদি। আহমদ এমসি সুরা সুরা, তাড়াতাড়ি চলো আহমদ। ট্রাফিক সিগন্যালের ডানে যাও। এর আরবি বাক্যটি হবে রুহ ইশারাতুল ইয়ামিন। এখানে রুহ অর্থ যাও, ইশারা অর্থ ট্রাফিক সিগন্যাল, ইয়ামিন অর্থ ডানে। রুহ ইশারাতুল ইয়ামিন, ট্রাফিক সিগন্যালের ডানে যাও। বামে যেও না। এর আরবি বাক্যটি হবে মাফিরুহ ইয়েসার। এখানে মাফিরুহ অর্থ যেও না, ইয়াসার অর্থ বামে। মাফিরু ইয়েসার, বামে যেও না।
আহমদ সোজা যাও, এর আরবি বাক্যটি হবে আহমদ রুহ সিদা। এখানে রুহ অর্থ যাও, সিদা অর্থ সোজা। আহমদ রুহ সিদা, আহমদ সোজা যাও। আহমদ পিছনে যাও, এর আরবি বাক্যটি হবে আহমদ এর যাওয়া। এখানে আহমদ অর্থ আহমদ, এর যাওয়া অর্থ পিছনে যাও। আহমদ এর যাওয়া, আহমদ পিছনে যাও। আগামীকাল স্কুল নেই, এর আরবি বাক্যটি হবে বোখরা মাফি মাদ্রাসা। এখানে বোখরা অর্থ আগামীকাল, মাফি অর্থ নেই, মাদ্রাসা অর্থ স্কুল। বোখরা মাফি মাদ্রাসা, আগামীকাল স্কুল নেই। এখানে কোনো সালাদ আছে? এর আরবি বাক্যটি হবে হেনাফি সালাদা। এখানে হেনা অর্থ এখানে, ফি অর্থ আছে, সালাদা অর্থ সালাদ। হেনাফি সালাদা, এখানে কোনো সালাদ আছে? আমার ঝাল খাবার দরকার, এর আরবি বাক্যটি হবে আনা আবগা আক্কেল হার। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে বা দরকার, আক্কেল অর্থ খাবার, হার অর্থ ঝাল। আনা আবগা আক্কেল হার, আমার ঝাল খাবার দরকার। আমার পানি লাগবে, এর আরবি বাক্যটি হবে আনা আবগা ময়া। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, ময়া অর্থ পানি। আনা আবগা ময়া, আমার পানি লাগবে। আপনার কি আরো কিছু চাই? এর আরবি বাক্যটি হবে আবগা সাইতানি। এখানে আবগা অর্থ লাগবে বা চাই, সাই অর্থ কিছু, তানি অর্থ অন্য বা আরো। আবগা সাইতানি, আপনার কি আরো কিছু চাই? ঠান্ডা পানি লাগবে, এর আরবি বাক্যটি হবে আবগা ময়া বাড়ি। এখানে আবগা অর্থ লাগবে, ময়া বাড়ির অর্থ ঠান্ডা পানি। আবগা ময়া বাড়ি, ঠান্ডা পানি লাগবে। হ্যাঁ, আমি এখানে খাবো, এর আরবি বাক্যটি হবে আইওয়া আনা আক্কেল হেনা। এখানে আইওয়া অর্থ হ্যাঁ, আনা অর্থ আমি, আক্কেল অর্থ খাবো, হেনা অর্থ এখানে। আইওয়া আনা আক্কেল হেনা, হ্যাঁ আমি এখানে খাবো। হ্যাঁ, আমি লেবুর চা চাই, এর আরবি বাক্যটি হবে আইওয়া আনা আবগা শাই লিমন। এখানে আইওয়া অর্থ হ্যাঁ, আনা আবগা অর্থ আমি চাই, শাই লিমন অর্থ লেবুর চা। আইওয়া আনা আবগা শাই লিমন, হ্যাঁ আমি লেবুর চা চাই। এখানে বসে খাবেন, এর আরবি বাক্যটি হবে হেনা ইজলিশ আক্কেল। এখানে হেনা অর্থ এখানে, ইজলিশ অর্থ বসা, আক্কেল অর্থ খাওয়া। হেনা ইজলিশ আক্কেল, এখানে বসে খাবেন। আপনি কি লেবুর চা চান? এর আরবি বাক্যটি হবে আন্তা আবগা শাই লিমন। এখানে আন্তা অর্থ আপনি, আবগা অর্থ চান, শাই অর্থ চা, লিমন অর্থ লেবুর। আন্তা আবগা শাই লিমন, আপনি কি লেবুর চা চান?
আমি এক কাপ চা চাই। এর আরবি বাক্যটি হবে আনা আবগা ফিনজিন সাই। এখানে আনা অর্থ আমি, আবগা অর্থ চাই, সাই অর্থ চা, ফিনজিন সাই অর্থ এক কাপ চা। আনা আবগা ফিনজিন সাই, আমি এক কাপ চা চাই। আমি মিষ্টি চকলেট চাই। এর আরবি বাক্যটি হবে আনা আবগা হিলু চকলেট। এখানে আনা অর্থ আমি, আবগা অর্থ চাই, হিলু অর্থ মিষ্টি, চকলেট অর্থ চকলেট। আনা আবগা হিলু চকলেট, আমি মিষ্টি চকলেট চাই।